গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় এগারো, কষে দেখি এগারো দশমিক এক, পাতা একশো ছিয়াত্তর, একের দাগের দুইয়ের সম্পাদ্য সম্পাদ্যটা আজ একটু আমরা শেখার চেষ্টা করব। দেখো দুইয়ের দাগেরটা কি বলা আছে একটু পড়ে নাও ভালো করে আগে। একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য সাত সেমি, ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। তাহলে সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজটা আগে আঁকতে হবে আমাকে। প্রথমে একটা পাঁচ দশমিক দুই সেমি রেখাংশ টানবো আর একটা সাত সেমি রেখাংশ টানবো, কিন্তু দিয়ে কী হবে না ওই ভূমিটা হবে পাঁচ দশমিক দুই সেমি আর সমান বাহুর প্রত্যেকটা হবে সাত সেমি। তারপর ত্রিভুজটা অঙ্কন করার পর ওই ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। দেখো কিভাবে করতে হবে, দেখো আমরা দেখছি কিভাবে করব। দেখো প্রথমে কি করছি, একটা পাঁচ দশমিক দুই সেমি আর একটা সাত সেমি রেখাংশ অঙ্কন করছি। এটা দুইয়েরটা পাঁচ দশমিক দুই সেমি, এই দেখো পাঁচের পর ছোট ছোট দুটো ঘর, একটা পাঁচ দশমিক দুই সেমি আর একটা হচ্ছে সাত সেমি, দুটো রেখাংশ টানলাম। এটা হচ্ছে পাঁচ দশমিক দুই সেমি আর এটা হচ্ছে সাত সেমি। দেখো সমদ্বিবাহু ত্রিভুজটা আগে কিভাবে আঁকবো। প্রথমে যে কোনো একটা নিচের দিকে যে কোনো একটা সরলরেখা টানলাম। এবার বলে দিয়েছে ভূমির দৈর্ঘ্য কি বলে দিয়েছে পাঁচ দশমিক দুই সেমি। তাহলে এই পাঁচ দশমিক দুই সেমির মাপটা নেবো। পাঁচ দশমিক দুই সেমির মাপটা নিয়ে এখান থেকে আগে কেটে নেবো, কেটে নিলাম। আর সাত সেমি মাপটা নেবো, সাত সেমি কেটে নিয়ে দেখো এই দিক থেকে একটা উপর দিকে বৃত্তের চাপ আর একটা এই দিক থেকে উপর দিকে বৃত্তের চাপ। এই বৃত্তের চাপ দুটো যেখানে ছেদ করছে ছেদ বিন্দু দুটো যোগ করে দাও।
তাহলে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা হয়ে গেল, যার ভূমির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক দুই সেমি এবং সমান বাহু, এই যে ধরে নাম দিয়ে দিচ্ছি এ বি সি, একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য বিসি, ভূমি বিসি সমান পাঁচ দশমিক দুই সেমি আর সমান বাহু দুটো অর্থাৎ এ বি এর মাপ সাত সেমি, আবার এসির মাপও সাত সেমি। এবারে ওই ত্রিভুজটার কি বলেছে, পরিবৃত্ত আঁকতে হবে। দেখো পরিবৃত্ত আঁকতে গেলে প্রথমেই আমরা জানি ত্রিভুজটার তিনটে বাহুর যে কোনো দুটো বাহুর অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে বৃত্তচাপ। এখান থেকেও দেখো একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে বৃত্তের চাপ। এই দুটো বিন্দু যেখানে এই দুটো বিন্দু যোগ করে আমি বাড়িয়ে দেবো। ঠিক আছে, এটা বিসি বাহুর উপর লম্বটা বার করা হয়ে গেল। আবার বিসি বাহুর পরে এবার এসি বাহু করতে হবে। এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ, আবার এই বিন্দুতে কাঁটাটা বসিয়ে এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ, এই দুটো এই দুটো বিন্দুতে ছেদ করেছে। এই দুটো বিন্দুকে আমি একটা রেখাংশ দিয়ে যোগ করে দেবো। ঠিক আছে, নাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডি ই, এটা হলো এফ জি। এবারে দুটো রেখাংশ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এবারে এই ছেদ বিন্দু ও থেকে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু পর্যন্ত মাপটা নেবো, এ পর্যন্ত মাপটা নেবো, এ পর্যন্ত মাপটা নিয়ে কি করব, বৃত্তচাপটা এঁকে নেব। তাহলে কী হয়ে গেল দেখো, এ বি সি একটা ত্রিভুজ হয়ে গেল, সমদ্বিবাহু ত্রিভুজ, যার ভূমির দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই সেমি এবং সমান দুটো বাহুর দৈর্ঘ্য সাত সেমি হয়েছে। আর ওই ত্রিভুজটার একটা পরিবৃত্ত অঙ্কন করা হয়ে গেল। দেখো আমি আরেকবার বলছি, ভালো করে বুঝে নাও। প্রথমে কি করলাম, একটা পাঁচ দশমিক দুই সেমি রেখাংশ টানছি আর একটা সাত সেমি রেখাংশ টানছি। ঠিক আছে, আমাকে বলে দিয়েছে যে যে সমদ্বিবাহু ত্রিভুজটা হবে ওই সমদ্বিবাহু ত্রিভুজটার ভূমির দৈর্ঘ্য হবে পাঁচ দশমিক দুই সেমি এবং সমান বাহু দুটো হবে সাত সেমি। তাহলে প্রথমে যে কোনো একটা সরলরেখা টানলাম, পাঁচ দশমিক দুই সেমির মাপটা নিয়ে এখান থেকে এটা কেটে নিয়েছি। এবার সাত সেমির মাপ নিয়ে এখান থেকে এইদিকে একটা বৃত্তচাপ টানলাম, আবার এই দিক থেকেও একটা বৃত্তচাপ দুদিক থেকে টানলাম। দুটো বৃত্তচাপ পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে, এ বি আর এসি যোগ করে দিলাম। তাহলে আমার হয়ে গেল এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা হয়ে গেল, যার ভূমির দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই সেমি এবং সমান বাহু দুটোর দৈর্ঘ্য হচ্ছে সাত সেমি। এবারে কি করবো দেখো, বিসি প্রথমে বিসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচের দিকে বৃত্তের চাপ, আবার বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে ওই একই মাপ নিয়ে এইদিকে একটা বৃত্তের চাপ, এইদিকে দুটো বৃত্তচাপ, দুটো যে বিন্দুতে ছেদ করছে ছেদগুলো একটা বিন্দু দিয়ে একটা রেখাংশ দিয়ে যোগ করে দিচ্ছি। আবার দেখো সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে বৃত্তচাপ, আবার এই বিন্দুতে কাঁটাটা বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে দুটো বৃত্তচাপ যে দিয়ে একটা রেখাংশ দিয়ে যোগ করে দিলাম। এই দুটো রেখাংশ যে বিন্দুতে ছেদ করছে, পরস্পর ক্রস করছে আর কি, সেইখান থেকে কাঁটাটা বসিয়ে এ শীর্ষবিন্দু পর্যন্ত মাপটা নিয়ে বৃত্তটা ঘুরিয়ে দিল। তাহলে আমার কি হয়ে গেল, আমাকে আমার পরিবৃত্ত অঙ্কন করা হয়ে গেল। আর একটা কথা এখানে বলছে, পরিবৃত্ত অঙ্কন করো এবং প্রতিক্ষেত্রে পরিকেন্দ্রের অবস্থান লেখাও পরিব্যাসার্ধের, অর্থাৎ পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য। তো এই পরিবৃত্তটার ব্যাসার্ধ কোনটা হবে না, ব্যাসার্ধ হবে এইটা, এইখান থেকে এইটা, এইটা মেপে নিয়ে আমাকে লিখে দিতে হবে পরিবৃত্তের ব্যাসার্ধ কত। দেখো স্কেলের সাহায্যে মেপে তুমি দেখে নেবে পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে তিন দশমিক ছ সেমি। এ দেখো তিন সেমি, পাঁচ সেমি আর এক সেমি, তিন দশমিক। অতএব ব্যাসার্ধ সমান ব্যাসার্ধ সমান তিন দশমিক ছ সেমি। ঠিক আছে, ধন্যবাদ, দেখে যাও, আশা করি বুঝতে পারবে, না বোঝার কোনো কারণ নেই। ঠিক আছে, আমি যেভাবে বলছি সেভাবে চেষ্টা করো, ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।